পূজার জন্য ম্যানসের gabardine pant.
পূজার জন্য gabardine pant, Gabardine pant দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা
মার্কেটের বাজার যাচাই করে আমি দশ টাকা কম রাখবো, বাজারেতে দশ টাকা কম ছাড় দেবো।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা, ও একদম জেড ব্ল্যাক, জেড ভাই।
হ্যাঁ, ব্ল্যাক, জেড ব্ল্যাক, এটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা কম দিব।
এগুলো পাইকারিতে কত রাখবেন? ও আর একটা কালার, এটাও কিন্তু সেই সুন্দর কালার ভাই। এগুলো কয় পিসের ব্লিস্টার?
এগুলো হচ্ছে আট পিসের পেটি, আট পিসের পেটি।
আট পিসের ওয়াশ।
আর একটা আছে ওয়াশ, ওয়াশ এটা কষটবো না, এটা ওয়াশ।
আচ্ছা, এগুলো রং কাশ উঠবে না, আর ড্রপের মধ্যে না
কেউ যদি চ্যানেল দিকে আসে অবশ্যই তার জন্য কিছু ছাড় দেবো, অবশ্যই ছাড় দেবো।
ছাড় দেবেন? আর একটু কম।
এটা কম হচ্ছে, এটা সব আপনার শীত হইতেছে, আমরা শীতের কালেকশন করবো, তো আউট করে।
আচ্ছা, স্টক আউট করে দিবেন।
কালার আছে, এতে কালারগুলো সুন্দর, হ্যাঁ সব কালার আছে।
বিভিন্ন কালার আছে, এগুলো কালার না? আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার এক বছরের থেকে আপনার বারো বছর পর্যন্ত আছে, বারো বছর।
এক থেকে বারো বছর। এগুলো কত রাখবেন?
এই দশ টাকা, একশো দশ টাকা।
একশো। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে ভুলতা গাউছিয়া চলে আসলাম। নতুন কিছু প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। আসলে বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম কিন্তু একটা পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। টোটাল মার্কেটে আজকে ঘুরলাম, তো প্যান্টের কালেকশন কিন্তু আমরা খুবই কম পেয়েছি। তো আজকে যে এখানে কিন্তু একদম প্যান্টের গোডাউন দেখুন, হিউজ পরিমাণ কিন্তু বাচ্চাদের three quarter two quarter jeans pant কিন্তু কালেকশন আছে। যারা আসলে ভুলতা গাউছিয়া আসবেন একদম কম প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমরা মেসার্স সামিয়া প্যান্ট হাউস থেকে আমরা কালেকশন দেখানোর চেষ্টা করব। এখানে অলি ভাই আছে, অলি ভাইয়ের কাছে আমরা দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি আর একটা এখানে ভাই থাকবে, আলম ভাই। এই দুজনে কিন্তু হাউসে আসলে পাবেন, কেমন? আমরা একটু সহযোগিতা নেই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের হাউসে আসতে চায়।
ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গুলশিরি সংলগ্ন।
ও মূল যে সিঁড়ি আছে সিঁড়ির সাথে না?
হ্যাঁ হ্যাঁ, মূল সিঁড়ি যেটা না ছাদে ওঠে, ছাদের লগে আঙ্গ সংলগ্ন, আঙ্গ পাশেই, একের পাশে।
আচ্ছা, একদম পাশেই কিন্তু। যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। ভাই শুধু কি সারা বছর প্যান্ট নিয়ে ব্যবসা করেন
সারা বছর প্যান্ট থাকে। তারপরে শীতের দিনও আপনার জিন্সের ইয়া এই জ্যাকেট, পরে হচ্ছে বাচ্চাদের জ্যাকেট, বড়দের জ্যাকেট, বিশেষ করে মেয়েদের যে এটা শার্ট, লেডিস জ্যাকেট পাওয়া যায়, এই আবার হাইনেক গলা গেঞ্জি পাওয়া যায়, টি শার্ট সব পাওয়া যায়, শীতের সব কালেকশন পাওয়া যাবে।
এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো পাবে না? আচ্ছা, শীতের কালেকশনগুলো নিতে চান অবশ্যই বাইরে ফোন। ভাই আজকে কি কি থাকবে?
আজকে আপনার দামাকা অফার, যেটা নাকি সামনে পূজা আছে, এদের পূজার জন্য এদের gabardine pant, Gabardine pant দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পুজোর জন্য ম্যানসের gabardine pant. আচ্ছা, দুশো চল্লিশ। ভাই একটু বডিটা খুলে দেখান।
এটা কালার আছে আপনার দশটা কালার আছে, দশটা কালার আছে,
দশটা কালার। ও আচ্ছা, দশটা কালার হবে।
দশটা কালার আছে, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আর একটা কালার দেখি আমরা,
তারপরে আছে আর একটা কালো ব্ল্যাক, ব্ল্যাক স্টিচ, স্টিচ, স্টিচ.
ব্ল্যাকের মধ্যে। স্টিচ হবে ভাই? স্টিচ হবে না? ও আচ্ছা ওকে।
তারপরে একটা আছে এদের
আচ্ছা, বডি খুলতে হবে না, শুধু আমরা এমনি দেখাই দিই। দেখেন আর একটা কালার কিন্তু। ওকে ভাই, ভাই সাইজটা বলে দেন গ্যাবার্ডিং এর।
সাতাশ থেকে চৌত্রিশ সাইজ, সাতাশ থেকে চৌত্রিশ।
সাতাশ থেকে চৌত্রিশ। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে জিন্স, জিন্স কালেকশনের মধ্যে এদের
জিন্স।
ও দামাক আছে সুন্দর ভাই, এগুলো রং কস গ্যারান্টি?
খুব দামাক্কা অফার। না, একদম রং কস গ্যারান্টি, পাকা সাইজ, সাতাইশ আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ, আঠাইশ থেকে চৌত্রিশ।
আচ্ছা, সাইজ কত থেকে শুরু? আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা, ও একদম জেড ব্ল্যাক, জেড।
হ্যাঁ, ব্ল্যাক, জেড ব্ল্যাক।
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা কম দিব, তিরিশ টাকা রাখুন।
আচ্ছা, তিরিশ টাকা রাখবেন। আচ্ছা, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। একটা অ্যাশ কালার আছে, এই যে আরেকটা আছে,
আচ্ছা, ওকে, অ্যাশ কালারের মধ্যে, ওকে। ও আর একটা কালার, এটা কিন্তু সেই সুন্দর কালার। ভাই এগুলো কয় পিসের বিলিস্টার?
এগুলো হচ্ছে আট পিসের পেটি, আট পিসের পেটি।
আট পিসের
আর একটা আছে ওয়াশ, ওয়াশ রং কস উঠবো না, এটা ওয়াশ।
ওয়াশ। আচ্ছা, এগুলো রং কাশ উঠবে না, আর ড্রপের মধ্যে না?
হ্যাঁ, ওয়াশ।
ওকে,
আর একটা আছে এদিকে গার্মেন্টস বডি মাল,
গার্মেন্টস বডি, এগুলো সেম প্রাইস তিনশো তিরিশ টাকা।
সেম প্রাইস তিরিশ টাকা, পাঁচ টাকা ছাড় রাখছো।
ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে
কেউ যদি চ্যানেল দিকে আসে অবশ্যই তার জন্য কিছু ছাড় দেব, অবশ্যই ছাড় দেব।
ছাড় দেবেন? আচ্ছা ওকে ভাই, তারপরে দেখি মোবাইল ম্যানসের।
তারপর হচ্ছে মোবাইল ফ্যান। হ্যাঁ, মোবাইল সিক্স পকেট।
ও ভাই দেখে তো আমার আবার এগুলো ফোল্ডিং পকেট, হারমোনিয়াম পকেট, এগুলো স্টিচ হবে ভাই।
হ্যাঁ, সিক্স পকেট এটা। হুম, স্টিচ, ফুল স্টিচ। এই কালার আছে আর বারোটা, বারোটা কালার আছে, সব স্টিচ।
ভাই কালার কতটা আছে? বারোটা কালার আছে। ও স্টিচ, এগুলো কত রাখবেন ভাই?
এটার দাম হইতাছে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ, এত কম?
এটা কম হচ্ছে, এটা সব আপনার শীত হইতাছে, আমরা শীতের কালেকশন করবো তো আউট কইরা।
আচ্ছা, স্টক আউট করে দিবেন।
হুম, হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা যে যে চোদ্দ থেকে আঠারো বছরের বাচ্চাদের, পঁচিশ সাতাইশ।
কালো, এটা কি অ্যাডাল্ট বয়েস? অ্যাডাল্ট, বাচ্চাদের অ্যাডাল্ট বয়স। আচ্ছা, পঁচিশ সাতাশ। এটার মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে আছে আপনার ছয়টা কালার আছে, ছয়টা কালার।
ছয়টা কালার। আচ্ছা, দাম কত রাখবেন এগুলো?
এটার মধ্যে হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই। তারপরে ভাই জিন্স প্যান্ট যেগুলো যেগুলো দেখলাম বিলিস্টারে কিভাবে থাকবে ভাই আমাদের একটু দেখাবেন। জিন্স প্যান্ট যেগুলো দেখলাম ম্যানসের।
ঠিক যেখানে থাকবো প্রতিটা পাটের পাট এক এক পিস করে পলি থাকবো, প্রতিটা পলি থাকবে, একটা পিসের মধ্যে পলি থাকবে।
আচ্ছা, পলি থাকবে। ও আচ্ছা, এরকম স্মার্ট পলি।
স্মার্ট পলি, এই যে
আচ্ছা, কয় পিসের বিলিস্টার হবে?
আট পিসে, এই যে আট পিসে, হ্যাঁ আট পিসে এক অ্যাকোরেট, কোনো অ্যাকোরেট এক বডির মাল থাকবে
আট পিসের বিলিস্টার, অ্যাকুরেট। আচ্ছা, কেউ চাইলে আচ্ছা কেউ চাইলে দোকানে এসে এক বিলিস্টার নিতে পারবে, নিতে পারবে না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার এই যে বাইশ ছাব্বিশ, বাচ্চা বাইশ ছাব্বিশ
বাচ্চাদের বাইশ ছাব্বিশ। আচ্ছা, সেই সুন্দর, এগুলো গ্যারান্টি দিচ্ছেন?
গ্যারান্টি, বেলও থাকবে, সৌন্দর্যের জন্য একটা বেল আছে না, এই বেলটা কালার আছে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে।
বেলও থাকবে? আচ্ছা ওকে, কালার কতটা আছে? পাঁচটা কালার। আচ্ছা, আমরা দুই একটা কালার দেখাচ্ছি।
এই দেখেন, এই যে কালারটি দেখেন, এগুলো রয়েছে একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ স্টিচ, ফুল স্টিচ।
ও সুন্দর, এগুলো কত রাখবেন ভাই? একশো পঞ্চাশ টাকা, স্টিচ হবে আবার।
এই আবার কাজ আছে তো প্রত্যেকটা।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ ভাই। তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভাই থ্রি কোয়ার্টার, যেটা এই যে ষোলো আঠারো বিশ, এটার কালার আছে।
থ্রি কোয়ার্টার, ষোলো আঠারো বিশ।
হ্যাঁ, এইটার মধ্যে আপনার দশটা কালার আছে।
আচ্ছা, ও আচ্ছা, লেস সহ দশটা কালার।
হ্যাঁ, দশটা কালার আছে।
আচ্ছা, এগুলো কত রাখবেন?
এটা চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, পাঁচ টাকা ছাড়, পাঁচ টাকা ছাড়।
একশো পাঁচ টাকা স্যার, আগের চেয়ে দাম কমাই দিছেন।
হ্যাঁ, পাঁচ টাকা কমাই দিছি।
আচ্ছা, তারপরে দেখি ভাই
তারপর আছে এই যে বাইশ ছাব্বিশ বড়টা, হ্যাঁ একশো আশি টাকা, পঁচাত্তর টাকা রাখুন, পঁচাত্তর, একশো পঁচাত্তর রাখুন।
বাইশ ছাব্বিশ বড়টা পঁচাত্তর রাখবেন। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই। তারপরে দেখি ভাই
কালার আছে আরো বিভিন্ন কালার আছে, এতে কালারগুলো সুন্দর।
বিভিন্ন কালার আছে, এগুলো কালার না?
হ্যাঁ, সব কালার আছে, এই যে কালার।
আচ্ছা ওকে। ও এগুলো কালার কিন্তু রং কাশ উঠবে না তো ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি,
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় ভাই কয় পিসে অর্ডার করতে হবে ভাই?
কমসে কম আপনি পাঁচ হাজার টাকার মাল নিলে সব আইটেমে কিছু কিছু অল্প অল্প করে দিলে সে বেচতে পারবে, সে স্বাবলম্বী হতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কন্ডিশন বা কুরিয়াতে কেউ নিতে চাইলে?
কন্ডিশনার নিতেও পারে, তারপরে হচ্ছে হোম ডেলিভারিও নিতে পারবে, তারপরে কুরিয়ার সার্ভিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে,
সরাসরি যদি আসে আমাদের কাছে যে সরজমিনে, সে সরজমি দেখে নিবে, মার্কেটে বাজার যাচাই করে আমি দশ টাকা কম রাখবো, বাজারেতে দশ টাকা কম ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এটা আসে এক্সেল, ডাবল এক্সেল,
আচ্ছা এক্সেল ডাবল এক্সেল না?
ডাবল এক্সেল,
আচ্ছা ভাই, আমরা আর একটা কালার দেখি।
এই যে আরেকটা কালার আছে, এইভাবে দশটা কালার আছে আপনার, দশটা কালার আছে।
ও এটা কিন্তু সেই সুন্দর, দশটা কালার আছে। ভাই এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। ভাই কিছু কম টম রাখবেন না ভাই?
না, এটার মধ্যে কম না, এটা তো আরও বেশি, একদম কমাই দিছি,
একদম কমাই দিছেন। আচ্ছা আচ্ছা, অন্য অন্য মার্কেটের সাথে কিন্তু একদম দাম খুবই কম।
দশ টাকা বিশ টাকা কম আছে
আচ্ছা এখানে কিন্তু এটা আলাদা একটা ডিজাইন দেওয়া আছে, হ্যাঁ সে সুন্দর। এগুলো কি কাঞ্চা বলে ভাই?
প্রত্যেকটা। হ্যাঁ, কাঁচা দে প্রত্যেকটা
কাঞ্চা বলে না? সে সুন্দর কিন্তু কাঞ্চা সিস্টেম।
গিয়ার আছে।
আচ্ছা ইয়াং জেনারেশন কিন্তু বর্তমানে এগুলো ভালো চলে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, মাত্র তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
কয় পিসে বিলিশটা আবার একটু বলেন?
এটা আট পিসের পেটি,
মানে দোকানে এসে এক পেটি নিলেই হবে না,
এক পেটিও নিতে পারবো, বাইঙ্গও নিতে পারবো।
বাইঙ্গাও নিতে পারবে।
হ্যাঁ, বাইঙ্গও নিতে পারবো, চার পিসও নিতে পারবো।
আচ্ছা ওকে ভাই, এগুলো আবার কি রাখছেন ভাই? এগুলো
এগুলো হচ্ছে লেডিস প্লাজো বলে, প্লাজো, মেয়েদের প্লাজো।
লেডিস প্লাজো। আচ্ছা এগুলো কি ফ্রি সাইজ ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ।
এগুলো কি ডস্টিংও আছে?
হ্যাঁ, ডস্টিং আছে এটা, হ্যাঁ ছোটো বড় করতে পারবো।
ছোট বড় করতে পারবে ভাই। কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে তিনটা ভাই, তিনটা কালার, পাকা সাইজ।
তিনটা। এটা এটাও আচ্ছা হ্যাঁ তিনটা, এই কালারটা।
হ্যাঁ, তিনটা কালার, কালো, ব্লু আর হচ্ছে এই কালার।
আচ্ছা এগুলো কত রাখতেছেন পাইকারি?
এটা ভাই এই দুই একশো ইয়া সত্তর টাকা, একশো সত্তর, একদম কমাই দিছি, মাত্র ছয় পিস করে, মাত্র ছয় পিস করে যে কোনো লোক নিতে পারবো।
একশো সত্তর। কমাই দিয়েছেন ভাই? ভাই কয় পিস করে নিতে পারবে ভাই? ছয় পিস নিলে দিতে। আচ্ছা ওকে ভাই, এইখানে বাচ্চাদের প্যান্ট, এটাগুলো কত বছর বাচ্চাদের শুরু?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক বছর থেকে আপনার বারো বছর পর্যন্ত আছে, বারো বছর।
এক থেকে বারো বছর। এগুলো কত রাখবেন?
এই দশ টাকা, একশো দশ টাকা, একদম কম।
একশো, একদম কম লেডিসের জন্য। এগুলো কত ভাই?
এগুলো একই রেট।
আজ আমরা দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। বিভিন্ন ডিজাইনে কিন্তু প্যান্টগুলো আছে, নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, কেমন? আর যদি দোকানে আসতে চান, আমরা দেখাই এইখানে আমাদের ব্যাকগ্রাউন্ডে যারা আছে সম্মুখে, এনাদের কিন্তু আপনারা দোকানে আসলে পেয়ে যাবেন সামিয়া প্যান্ট হাউসে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল ভাই, শার্টের কালেকশন তো ছিল না ভাই?
হ্যাঁ, শার্টের কালেকশন আছে আপনার, এই যে একটা বড় একটা শার্ট আছে আপনার, ইয়া ম্যাগনেট,
আচ্ছা আমরা আজ একটুখানি দেখাই, যেহেতু শার্টের যারা শার্ট কালেকশন চান। আচ্ছা শার্টের কালেকশন না, ম্যাগনেট।
এই যে শার্ট ম্যাগনেট, বড় ম্যাগনেট,
আচ্ছা বডিটা দেখে, ও সেই সুন্দর কিন্তু ভাই।
খুব সুন্দর কাপড়, স্টিচ।
কালার কতটা আছে এর মধ্যে?
এটার মধ্যে বারোটা কালার আছে, বারোটা কালার আছে।
বারোটা কালার। এগুলো কত রাখছেন পাইকারিতে?
দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা মাত্র, একদম।
মাত্র। আচ্ছা এটাও কিন্তু না, এটা এটার দাম কত রাখবেন?
হ্যাঁ, একই রেট, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। আচ্ছা পাশে আর একটা আছে কিন্তু, এটা দুইশো চল্লিশ, বারোটা কালার হবে।
হ্যাঁ, বারোটা কালার আছে দাদা, বারোটা কালার,
সাইজ কয়টা?
X L, double X L, double X L.
double এক্সেলও আছে। আচ্ছা, এগুলো কয় পিসের ব্লিস্টার?
এগুলো নিচে আপনি বাচ্চা যেই কোটা নিতে পারেন,
ও আচ্ছা, মানে দোকানে এসে বেছে বেছে নিতে পারবে।
যেই কোনো বাচ্চা নিতে পারে
ভাই যদি ভিডিও ফোনে কেউ ভিডিও ফোন দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে যে ফোন দেয় মানে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারে না ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, যেহেতু আমাদের প্যান্টের কালেকশন আজকে ছিল।
ফতুয়াটা একটা ফতুয়া আছে নতুন গরমের মধ্যে মুরব্বীদের জন্য, এটা ফতুয়া অবশ্যই আছে ভাই।
ও আচ্ছা, ফটো আছে, দেখি আমরা একটু দেখি তাইলে। ও এটা কি কটন কাপড়ের মধ্যে ভাই না?
হ্যাঁ, এটা হচ্ছে কটন কাপড়, আবার আছে পাকিজা,
আচ্ছা, এগুলো সাইজ কিরকম ভাই?
এটা X L double X L.
X L double X L. আচ্ছা, আমরা তিনটা কালার দেখাচ্ছি, দেখেন এই যে এখানে সেই সুন্দর কিন্তু মুরব্বীদের।
কি হলো?
আচ্ছা মুরব্বীদের ভাই এগুলো কত রাখবেন?
এগুলো একটা আছে আশি টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, তিন আশি টাকা আছে, আশি টাকা।
আশি টাকারও আছে।
এই দে মাত্র আশি টাকা,
আচ্ছা, এগুলো মাত্র আশি।
একদম সুতি কাপড়।
এগুলো তো দেড়শো টাকা সেল দেয় ভাই খুচরাতে, যারা ফুটপাতে
খুচরা আরো বেশি বেচে, দুইশো বিশ টাকা বেচে, দুইশো বিশ টাকা বেচে, শুধু আশি টাকা, এটা শুধু আশি টাকা।
দুইশো বিশ টাকা বেচে। আচ্ছা দেখেন, এটা এটা আশি টাকা, এটা কত?
এটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা,
একশো তিরিশ। আচ্ছা বাইরের সাথে এটা এটা কত? একশো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিন্তু কালেকশন ছিল, হ্যাঁ যারা আসলে দেখতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই। আর যারা আসতে চান দোকানে এসে এসে কিন্তু ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আর আসলে কিন্তু দুই বাইরে পেয়ে যাবেন। কেমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।